সবগুলো ধর্মের কাছে করার পর কি রিপ্লাই আসবে, কি জবাব আসবে, আগাম বলে দিয়ে যাই। হিন্দু ধর্মাবলম্বীরা তাদের ধর্মগ্রন্থ গীতার রেফারেন্স দিয়ে অথবা তাদের ধর্মের কোন উৎস গ্রন্থের রেফারেন্স দিয়ে, অথবা বৌদ্ধরা ত্রিপিটক অথবা ধর্মের কোন উৎসের রেফারেন্স দিয়ে, খ্রিস্টানরা ইনজিল কিতাব অথবা ঈসা আলাইহিস সালামের রেফারেন্স দিয়ে, ইহুদিরা তাদের তাওরাত কিতাব অথবা মুসা আলাইহিস সালামের রেফারেন্স দিয়ে শাসক নির্বাচন করার কোন ফর্মুলা বিশ্ববাসীর সামনে উপহার দিতে সক্ষম নয়। মুসলমানদেরকে জিজ্ঞাসা করলে এক মুহূর্ত দেরি হবে না, আমরা আল্লাহর পয়গম্বর এবং আল্লাহর কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে করে ওয়া আমরুহুম শুরা বাইনাহুম ফাইজা আযামতা ওয়া ফাতাওয়াক্কাল আলাল্লাহ সহ কোরআনে কারীম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসের মৌলিক মূল নীতিকে রেফারেন্স দিয়ে আমরা বিশ্ববাসীর কাছে উপহার দিতে সক্ষম। ইসলাম ধর্ম অনুযায়ী শাসক নির্বাচন করবার একটা ব্যবস্থা আছে। শুধু ব্যবস্থা আছে তাই নয়, নির্ভুল একটা ব্যবস্থা। শুধু নির্ভুল ব্যবস্থা নয়, বরং আজ পর্যন্ত পৃথিবীতে শাসক নির্বাচন করবার যত রকম পদ্ধতি মানুষ ব্যবহার করেছে, আজ পর্যন্ত এমনকি আধুনিক কালে পশ্চিমা গণতান্ত্রিক ব্যবস্থায় শাসক নির্বাচন করবার যতগুলো প্রচলিত পদ্ধতি আছে, চ্যালেঞ্জ করে বলতে পারি, সব পদ্ধতির তুলনায় ইসলাম প্রদত্ত আহলুল হাল্লি ওয়াল আকদ শুরার মাধ্যমে শাসক নির্বাচন করবার যে ব্যবস্থা, সেটা নির্ভুল সর্বশ্রেষ্ঠ ব্যবস্থা।